আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। তো আজকে আমাদের গন্তব্য হচ্ছে দলারচর। তো দলারচর আমাদের কিছু মাল আছে। কালকে রাত্রে আমার ব্যাপারী আসছে খুলনা থেকে। তো আজকে আমরা দলারচর যাই আমরা মাল কিনবো। তো ওই জায়গায় আমার জানা মতে আপনার আড়াইখানি জমির মাল আছে। তো ওই জায়গায় কীরকম কী দাম, কয় টাকা দিয়ে আমরা মাল কিনলাম, কিভাবে কিনলাম, কবে আমরা মাল কাটবো, সব বিস্তারিত আজকে এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। তো প্রথমত আমরা বলে রাখি যে আমরা অলরেডি এখন দলারচর চলে আসছি। তো দলারচর চলে আসার পর আমাদের এই জায়গায় প্রথম আমরা একখানি জমির মাল দেখলাম। তো দেখার পর মাশাআল্লাহ আমাদের মাল পছন্দ হয়েছে। প্রথম একখানি আমরা কিনছি 4 লাখ টাকা দিয়ে, ঠিক আছে। এই মাল কাটা যাবে আপনার কালকে। ধরেন আজকে আমরা মাল কাটলে আমরা একদিন পরে এই মাল কাটতে ফেলবো, ঠিক আছে। ওই মাল আমাদের অলরেডি পাইকে গেছে। তো আমরা একখানি মাল দেখার পর আমরা তার বাসায় আসলাম। বাসায় আসার পর তারা আমাদেরকে মুড়ি দিছে, তারপরে কলা দিছে খাওয়ার জন্য। আর তার ক্ষেত থেকে আমাদের জন্য একটা মাল নিয়ে আসছে। আমরা এটা দেখতে চেয়েছিলাম, এটা ছোটো মাল অবশ্য। আমরা দেখতে চাচ্ছি যে এই মালটা আপনার কীরকমের পাকা হয়েছে। মানে এইটা হয়েছে আমাদের সেকেন্ড ক্ষেত, ঠিক আছে। আমাদের যে ফার্স্ট ক্ষেতের মাল আমরা কিনে ফেলছি ওইটার মাল না, এটা আমাদের যে এখন যেটা সেকেন্ড একখানি আছে ওইটা আমরা দেখতে আসছি। দেখার পর এইটা একটা ছোটো মাল আমরা কাইটটা দেখতে চাচ্ছি যে এই মালটা আমাদের কীরকমের হয়েছে, পাকা হয়েছে কিনা। আর আমরা শুরুতে বলে রাখি যে আমরা যে প্রথম যে একখানি কিনছি ওই মাল আরও ভালো, ঠিক আছে, এটা থেকে আরও অনেক ভালো। এটা আপনার সামনে ভিডিও দেখলেই দেখতে পারবেন। তো মাশাআল্লাহ এই তরমুজটা আমরা এই বছর আমরা শুরু করলাম। এইরকমের পাকা তরমুজ আমরা এই বছর এখনও খাই নাই, এইটাই আমাদের ফার্স্ট খাওয়া হলো। মাশাআল্লাহ তরমুজটা অনেক মিষ্টি ছিল, আপনার পুরোপুরি এখনও পাকে নাই, বাট যেটুক পাকছে মাশাআল্লাহ অনেক মিষ্টি। আর এত পরিমাণ গরম ছিল, এত পরিমাণ রোদ ছিল, তার ভিতরে এরকমের মিষ্টি, মাশাআল্লাহ মাশাআল্লাহ, ঠিক আছে, বলতেই হবে। তো আমরা এই জায়গায় মোটামুটি আমাদের খাওয়া দাওয়া শেষ করলাম, ঠিক আছে, তরমুজ খাইলাম। তারপরে দুপুরে খাবারও তারা আমাদেরকে খাওয়াইছে। ওই জায়গায় আমরা সকালে গেছি, যাতে ওইটা একটা চর জায়গা, তো ওই জায়গা থেকে আমাদের আর আসার সম্ভব হয় নাই। তো আমরা সেকেন্ড যে একখানি জমি ওইটাও দেখলাম, ওইটাও আমরা 2 লাখ টাকা দিয়ে কিনছি। তো মোটামুটি আমরা এই জায়গায় প্রথম কিনছি একখানি আর এই একখানি। এই যে আপনার মাল দেখেন মাশাআল্লাহ, মাল দেখলে আপনার পরাণ জুড়িয়ে যাবে এরকমের মাল। এরকমের মাল হবে আপনার 2000। আমরা আরেকটা বিষয় বলে রাখি, টোটাল আমরা আজকে মাল কিনছি আপনার আড়াই কানি, ঠিক আছে। তো আড়াই কানি মাল আমরা কিনছি 10 লাখ টাকা দিয়ে। আর এই আড়াই কানির ভিতরে আমাদের দুই কানিতে হবে আপনার 4000 মাল, আর দেড় কানি অর্থাৎ 10 ঘন্টা হবে আমাদের 1500 মাল। তো টোটাল আমাদের খরচ হচ্ছে 10 লাখ টাকা। আর আমাদের এই জায়গার ভিতরে আপনার মাথি হবে আপনার এই 5500 মাল হবে আমাদের টোটাল দেড় কানি আড়াই কানি জমিতে, ঠিক আছে। তো এর ভিতরে আমাদের মাথি হবে আপনার 2000, মাঝারি হবে 2000, আর ছোটো হবে 1500। তো আলহামদুলিল্লাহ আমাদের খরচ হচ্ছে 10,000। এই মাল আমরা কালকে কাইটটা নিয়ে যাব, তখন আমাদের সেকেন্ড আপডেট পাবেন যে আমরা আমাদের যে টার্গেট করছি যে আপনার ৫,৫০০ মাল হবে, সেটা হয়েছে কি না। তো আমাদের জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। আমি এটার আপডেট প্রত্যেক দিন দিয়ে থাকবো। তো আমাদের জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।